নামটা যার ম্যারাডোনা, কখনো দেবতা, কখনো বিপ্লবী, আবার কখনো জোচ্চোর ও মাদকসেবী হিসেবে মাঠে নয়, পর্দায় হাজির হন। যখন তার কাছে বল থাকত না, তখন সে মাঠে বসে আদমের চেয়েও নিজেকে একা মনে করত। ডিয়েগো ম্যারাডোনা কথাগুলো বলেছিলেন মেক্সিকান লেখক হুয়ান ভেলেরা। অনেক বছর আগে বুয়েনস আইরেসের ধূলিকণা ধূলি মাখা পথ থেকে যাত্রা শুরু করেছিলেন একজন ডিয়েগো ম্যারাডোনা। সরল কোনো পথ নয়, বরং আঁকা বাঁকা চড়াই এবং অনেক উতরাইয়ের পর সেই পথ ধরে ম্যারাডোনা নামের এই সেই ছেলে কোথায় পৌঁছাতে চেয়েছিলেন, শুরুতে তা হয়তো তিনি নিজেও জানতেন না। সেটা হলো, এই চলার পথে যা কিছু আসবে সবকিছু দৃঢ়তার সঙ্গে বরণ করে নিতে হবে। এভাবে নিতে নিতে তিনি হয়ে উঠবেন ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। ফুটবলার পরিচয়ে ম্যারাডোনাকে আটকে রাখার সুযোগ নেই। শেষ পর্যন্ত ফুটবলের চেয়েও বড় কিছু হয়ে উঠেছিলেন তিনি। শুরু হয়েছিল ইতিহাসের সবচেয়ে বর্ণিল চরিত্রগুলোর একটি। বর্ণিল চরিত্র যাকে কাঠামোয় ধরে রাখা কঠিন, এত কিছুর সন্নিবেশ কীভাবে একজন মানুষের মধ্যে থাকতে পারে? এক পরম আশ্চর্যের বিষয়, যেসব শিল্পী সেই বর্ণিল চরিত্রকে সার্থকভাবে তুলে আনতে পেরেছিলেন, সার্বিয়ান চলচ্চিত্র পরিচালক এমির কুস্তুরিকা তাদের অন্যতম। হয়তো এতটা সৎ ও নিখুঁতভাবে ম্যারাডোনাকে পর্দায় হাজির করতে পেরেছিলেন কুস্তুরিকা। প্রামাণ্যচিত্র শুরু হয় বুয়েনস আইরেসের একটি কনসার্টের দৃশ্য নিয়ে। ভয়েস ওভারে শোনা যায় কুস্তুরিকার কণ্ঠ। তিনি বলেন, থিয়েগো খুব সহজে আমার প্রথম সিনেমার নায়ক হতে পারত। এভাবেই মূলত শুরু হয় প্রামাণ্যচিত্রটি, একই সঙ্গে নায়ক এবং প্রতিনায়কের গল্প। সহজভাবে বললে পরিচালক কুস্তুরিকার একজন বন্ধুর গল্প। ম্যারাডোনার চারিত্রিক বৈশিষ্ট্যের মতোই এই প্রামাণ্যচিত্রটা খানিকটা খাপছাড়া ও এলোমেলো মনে হয়েছে। কুস্তুরিকার অন্য কাজগুলো দেখলে বিষয়টা মোটেও অপরিকল্পিত বা উদ্দেশ্যহীন মনে হবে না। অনেকের এই ঐক্য কুস্তুরিকার অন্য চলচ্চিত্রগুলো বেশ প্রবল। পাশাপাশি এটিকে ম্যারাডোনার চরিত্রের প্রতীকী প্রকাশ হিসেবে দেখা যেতে পারে। বন্দী হলে হয়তো এমন কিছুই তিনি খুলে আনতে পেরেছিলেন, কারো পক্ষে সম্ভব হতো না। একজন মানুষ কীভাবে এই মুহূর্তে ঈশ্বর, পরের মুহূর্তেই বিপ্লবী, আর তার পরের মুহূর্ত খলনায়ক হয়ে ওঠেন। খুব সূক্ষ্মভাবে নিয়ে এসেছেন কুস্তুরিকা। প্রামাণ্যচিত্রে একটি গুরুত্বপূর্ণ ছিল ম্যারাডোনার ওপর আরোপিত দেবত্বের উপস্থাপন।
ম্যারাডোনা এতটাই সম্মানিত, তার নামে রীতিমতো চার্চ বানানো হয়েছে। ভক্তরা এসে একজন জীবিত মানুষেরই পূজা করছে, খোদাই করে দিচ্ছে তার অমরত্বকে। ম্যারাডোনা হয়তো শেষ জীবনে কোনো দেবতা নন, কিন্তু তিনি নিবিড়ভাবে মানুষের কণ্ঠস্বর ছিলেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যে কারণে দেবতাকেই আমরা একটু পর দেখব স্টপ বুশ লেখা টি শার্ট পরে বক্তব্য দিতে। বক্তব্যে বুশকে তিনি সম্বোধন করেন আবর্জনা বলে। সেসব বিষয় সেলিব্রিটিরা সচেতন এড়িয়ে যান। সেসব বিষয় নিয়ে ম্যারাডোনা কথা বলে যান অবলীয়। ম্যারাডোনার জীবনের দিকে ফিরে তাকালে সেখানে শ্রেষ্ঠত্বের পাশাপাশি।